আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। একেই বলে ভাইয়ের প্রতি ভাইয়ের টান। এবার বাংলাদেশের পক্ষ নিয়েছে পাকিস্তান। তো দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিরাপত্তা শঙ্কায় টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না বাংলাদেশ। সমস্যা সমাধানে ভিডিও কনফারেন্সের পর ঢাকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে মিটিংও করেছেন আইসিসির প্রতিনিধিরা। তবে সুনির্দিষ্ট কোনো সমাধান দিতে পারেনি ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থাটি। বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি না মানলে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার কথা পুনর্বিবেচনা করবে পাকিস্তানও, এমন প্রতিবেদনই প্রকাশ করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। এদিকে আইপিএলের নিলাম থেকে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। তবে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন করা হচ্ছে এমন অভিযোগ এনে মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়। জনগণের তোপের মুখে বিসিসিআইয়ের নির্দেশে স্কোয়াড থেকে বাংলাদেশের তারকা পেসারকে ছেড়ে দেয় কলকাতা। এমন পরিস্থিতিতে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের জোর দাবি, মুস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ায় নিরাপত্তার শঙ্কায় ভুগছে বাংলাদেশ। বাংলাদেশ ভাবছে হয়তো বাংলাদেশ ক্রিকেট দল ভারতে নিরাপদ থাকবে না, তাই তো এবার ভারতে ক্রিকেট না খেলারই হুমকি দিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের দাবি এখন পর্যন্ত মেনে নেয়নি আইসিসি। তো এদিকে পাকিস্তান বলছে, বাংলাদেশকে যদি ভারতেই ক্রিকেট খেলতে হয় তাহলে তারা বয়কট করবে, এমনকি পাশাপাশি আমরাও টি টোয়েন্টি বিশ্বকাপ বর্জন করতে পারি। তো দর্শক, বাংলাদেশের প্রতি পাকিস্তানের এতটা টান আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে।